বারবার জিনিস হারাচ্ছেন? একটু থামুন। ছাতাটা গেল কোথায়? মোবাইলটা কই রাখলাম? মানিব্যাগটা কোথায়? আমরা অনেক কিছুই ভুলে যাই, হারিয়ে ফেলি, কখনো চুরি হয়, কিন্তু বেশিরভাগ সময় আমরাই থাকি অসতর্ক। আর এসব ছোট ভুল আমাদের সময়, টাকা এবং মানসিক শান্তি সবই কেড়ে নেয়। তিনটি সহজ অভ্যাস বদলে দিতে পারে সব। এক, একবার নয়, দুইবার দেখুন। জায়গা ছাড়ার আগে মোবাইল, ব্যাগ, চাবি সব দেখে বের হন। দুই, জিনিসের নির্দিষ্ট জায়গা ঠিক করুন। পকেট, ব্যাগের নির্দিষ্ট অংশে সবসময় একই জিনিস রাখুন। প্রতিবার একই জায়গায় রাখলে ভুল কমে যাবে। তিন, ব্যস্ততার মাঝে ধীর হন। চটজলদি করলে ভুল হয়। 5 সেকেন্ড থেমে নিজের চারপাশ দেখে নিন। শুধু 5 থেকে 10 সেকেন্ডের এই বাড়তি সতর্কতা আমাদের অনেক বড় বড় ভোগান্তি থেকে বাঁচাতে পারে। নিজের জিনিস নিজের দায়িত্ব, নিজেকেই রাখতে হবে নিরাপদ।